বিড়াল লায়ন লায়ন মানে সিংহ টাইগার টাইগার মানে বাঘ চিতা চিতা মানে চিতা বাঘ বিয়ার বিয়ার মানে ভাল্লু গ্রেফক্স গ্রেফক্স মানে দুসার শিয়াল গ্রে অলফ গ্রে অলফ মানে রেড ফক্স মানে লাল শেয়াল কাউ কাউ মানে গরু হায়না হায়না মানে হায়না ড মানে কুকুর ক্যাট ক্যাট মানে বিড়াগ লায়ন লায়ন মানে সিংহ টাইগার টাইগার মানে বাঘ চিতা চিতা মানে চিতা বাঘ বিয়ার মানে भालू ग्रे फॉक्स ग्रे फॉक्स मने धूसर शेर ग्रे ओल्फ ग्रे ओल्फ मने धूसर नेकड़े रेड फॉक्स रेड फॉक्स मने लाल शेर काऊ काऊ मने गोरू হায়না হায়না মানে হায়না মানে কুকুর ক্যাট ক্যাট মানে লায়ন লায়ন মানে সিংহ টাইগার টাইগার মানে বাঘ চিতা চিতা মানে চিতাবাগার বিয়ার মানে ভাল্লু ফক্স গ্রে ফক্স ফাল গ্রে ওল্ফ গ্রে ওলফ মানে দুসাজ নেকড়ে রেড ফক্স রেড ফক্স মানে লাল শেয়াল কাউ কাউ মানে গরু হায়না মানে দশটি শাক সবজির নাম অর্থাৎ টেন ভেজিটেবলস নেম কালিফ্লাওয়ার কালিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবেজ মানে বাঁধাকপি পাম্পকিন পাম্পিন মানে মিষ্টি কুমড়া টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেনানা র বেনানা মানে কিউকাম্বার কিউকাম্বার মানে শশা আমেরিকান কিউকাম্বার আমেরিকান কিউকাম্বার মানে আমেরিকান শশা বেটার গোড় আর বেটার মেলন বেটার গোড় অথবা বেটার মেলন মানে করলা পয়েন্টেড বোর্ড পয়েন্টেড বোর্ড মানে পটল দশটি শাক সবজির নাম অর্থাৎ ভেজিটেবলস নেম কালিফ্লাওয়ার কালিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবেজ ক্যাবেজ মানে বাঁধাকপি পাম্পকিন মানে মিষ্টি কুমড়া টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেনানা র বেনানা মানে কাঁচকলা কিউকাম্বার কিউকাম্বার মানে শশা আমেরিকান কিউকাম্বার আমেরিকান কিউকাম্বার মানে আমেরিকান শসা বেটার গোল্ড আর বেটার মেলন বেটার গোল্ড অথবা বেটার মেলন মানে করলা পয়েন্টেড গোল্ড পয়েন্টেড গোল্ড মানে পটল দশটি শাক সবজির নাম অর্থাৎ তেল ভেজিটেবলস নেম কালিফ্লাওয়ার কালিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবেজ ক্যাবেজ মানে বাঁধাকপি পামকিন পামকিন মানে মিষ্টি কুমড়ো টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেনানা র বেনানা মানে কাঁচকলা কিউকাম্বার কিউকাম্বার মানে শশা আমেরিকান কিউকাম্বার

আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবে ওকে থ্যাংক ইউ